এই শীতের সময় আপনারা হয়তো অনেকেই উত্তরবঙ্গ ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন। আপনারা কি কমলালেবুর বাগান আছে এমন কোনো গ্রামের ভালো হোমস্টের সন্ধান করছেন? তাহলে এই পর্বটি থাকবে আপনাদের জন্য। মিরিক থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে অবস্থিত soureni গ্রামের একটি অপূর্ব সুন্দর হোমস্টের সন্ধান দেব আমরা আজ এই পর্বটিতে। হোমস্টের একদিনে থাকা খাবার খরচ কত, কী কী সুযোগ সুবিধা আছে এবং হোমস্টের বুকিংয়ের ফোন নাম্বারই বা কত, এই সমস্ত তথ্য থাকবে আমাদের আজকের এই পর্বে। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দার্জিলিং জেলার মিরিক শহর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে অবস্থিত ছোট্ট একটি পাহাড়ি গ্রাম হল soureni. এই গ্রামে থাকলে আপনারা কমলালেবুর বাগান এবং কিউইর বাগান দেখতে পাবেন। আমরা এইবার যে হোমস্টেতে ছিলাম সেই হোমস্টে থেকে আকাশ পরিষ্কার থাকলে কার্শিয়ং শহরের খুব সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন।
এই যে আমরা এখন আমাদের কটেজের মধ্যে ঢুকছি, চলুন যাই ভেতরে দেখি কি কি আছে। দেখুন ঢুকেই দেখুন একটা বড় সাইজের বিছানা রয়েছে, যেখানে মোটামুটি দুজন তো থাকতেই পারবেন। আর এখানে একটা আয়না দিয়েছে, এখানে একটা টাওয়েল দিয়েছে, আর একটা দেখুন সাবান দিয়েছে, একটা জগ আছে, একটা ডাস্টবিন রয়েছে, আর এখানে দুটো কম্বল দিয়েছে। মোটামুটি যদি বলেন ঘরটা দেখুন, ঘরটা ছোট হলেও বেশ সুন্দর, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় রয়েছে। আর এবার যদি আমি এইদিকে দেখি, এখানে হচ্ছে ওয়াশরুম আছে। ওয়াশরুমটা চলুন দেখিয়ে নিই। দেখুন ওয়াশরুমে এই গিজার রয়েছে, বেসিন রয়েছে, বালতি, মগ আর কোমোট রয়েছে, ঠিক আছে। ওয়াশরুমটাও যদি বলেন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। ওভারঅল যদি বলেন ওভারঅল এখনো অবধি ঠিক আছে, রুম যথেষ্ট ভালো, খারাপ নয়। আর হোমস্টেতে যেরকম রুম হয় সেরকমই রুম। আর যদি বলেন পরিবেশটা খুব খুব সুন্দর, চারিদিকে দেখুন গাছের গাছে ফুল হয়ে রয়েছে। জায়গাটা কিন্তু যদি বলেন নিরিবিলি নির্জনের মধ্যে খুব সুন্দর জায়গা। আর এটা হচ্ছে আমাদের পাশের রুমটা, আমরা দুটো রুম নিয়েছি, এইটাও একই রকমই। দেখুন দুটো দুজন মানুষ শোয়ার জন্য একটা বিছানা রয়েছে, আর এখানে দুটো কম্বল দিয়েছে। আর এই যে এখানে একটা আয়না রয়েছে, একটা টাওয়েল রয়েছে, সব বাকি সমস্ত কিছু যা বলেন একই রয়েছে। আর ওয়াশরুম যেটা রয়েছে, ওয়াশরুমটা মোস্ট প্রবাবলি একই রয়েছে। দেখুন ওয়াশরুমটাও মোটামুটি একই রয়েছে, গিজার থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। আর এই আমাদের রুমের দেখুন বাইরেটাতে দুটো বসার জায়গা রয়েছে, আর এখান থেকে বসবেন, বসে এই যে সামনের যে ভিউটা রয়েছে এটা দেখবেন, সুন্দর, খুব সুন্দর।
গ্রামটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ মানে ভীষণই সুন্দর, একদম শান্ত, একদম শান্ত এবং নিরিবিলি একটা গ্রাম। যারা একদম ক্রাউডেড এলাকা থেকে দূরে থাকতে পছন্দ করেন, এখন অনেকে, এটা যেহেতু মিরিকের কাছে একদম একটা ছোট্ট গ্রাম, তো মিরিকে কিন্তু এখন গেলে বেশ ক্রাউডেড এখন। তো আপনারা যারা একদম শান্ত নিরিবিলি পরিবেশে থাকতে পছন্দ করেন তাদের জন্য এই গ্রামটি কিন্তু একদম উপযুক্ত গ্রাম। তো এখানে দেখুন সামনের দিকে একটা টেন্ট আছে, চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এটা একটা টেন্ট, এখানে মোটামুটি তিনজন তো থাকতে পারবেই, এখানে মোটামুটি তিনজন ভালোভাবে থাকতে পারবে, বাচ্চা থাকলে আরো একজন হয়ে যাবে। আর চলুন এইদিকে আসুন, আরেকটা জিনিস দেখাবো। এই যে এইটা দেখছেন, এটা কি বলুন তো? এটা হচ্ছে আমরা যেই ঘরে ফুল ঝাড়ুগুলো ইউজ করি না, যেগুলো দিয়ে বাড়িতে আমরা ঝাড় পোস্ট করি বা কিছু, ওই ফুল ঝাড়ুগুলো কিন্তু এগুলো ফুল ঝাড়ুরই গাছ এটা। আর এই যে দেখুন এখানে চারিদিকে, যেহেতু এখন বললাম শীতকাল, তো এখানে কিন্তু চারিদিকে গাঁদা ফুল ফুটে আছে প্রচুর। মানে এখানে চারিদিকটায় যেই দিকেই তাকাচ্ছি সেই দিকেই কেবল গাঁদা ফুল আর গাঁদা ফুল।
এই যে এই দিকের যে কটেজটা আছে, এখানে দুটো রুম আছে, দুটো রুমে কিন্তু দুজন দুজন চারজন থাকতে পারবেন। আর এখানের যে কটেজটা আছে এখানেও কিন্তু দুজন দুটো রুম আছে এই কটেজটাতেও, এখানেও দুজন দুজন করে চারজন থাকতে পারবেন। তার মানে এই যে দুটো কটেজ আছে এখানে কিন্তু মোট চারজন চারজন আটজন থাকতে পারবেন। আর এই যে এখানে যে টেন্ট দেখতে পাচ্ছেন, এইখানে একটা টেন্ট রয়েছে, আর এখানে এই যে দুটো টেন্ট রয়েছে, এই দুটো টেন্টে কিন্তু মোটামুটি এক একটা টেন্ট যা আমি দেখেছি মোটামুটি ধরে রাখুন এক একটা টেন্টে তিনজন কিন্তু মোটামুটি আপনারা থাকতে পারবেন কম বেশি। আর এই যে এই টেন্ট, এই টেন্ট আর এই টেন্ট, এই দুটো তিনটে টেন্টের হচ্ছে যে ওয়াশরুম আছে, ওয়াশরুমটা এই যে কটেজটা দেখতে পাচ্ছেন এর ঠিক পেছনে আছে। চলুন আমি নিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে ওনাদের ডাইনিং এরিয়া, এখানে আপনারা খাবার দাবার রান্না হয় আর এখানে বসে আপনারা খেতে পারবেন। আর এই যে কটেজটা আছে এই কটেজের পেছনটাতেই হচ্ছে ওয়াশরুম। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াশরুম, এখানে একটা আছে আর এইখানে একটা আছে, মানে দুটো ওয়াশরুম আছে। আপনারা যারা টেন্টে আসবেন, টেন্টে থাকবেন, তাদের জন্য কিন্তু দুটো ওয়াশরুম আছে, এই দুটো ওয়াশরুম আপনারা ইউজ করতে পারেন। আর সেখান থেকে যদি এই যে সোজা রাস্তাটা যদি সামনের দিকে এগিয়ে যান, এগিয়ে গেলে এখানে এই সামনে দেখুন একটা সুন্দর বনফায়ারের ব্যবস্থা করা আছে। আপনারা যদি বনফায়ার করতে চান তাহলে এখানে আপনারা থাকতে পারেন, বসতে পারেন, বন্ধু বান্ধবের সাথে সময় কাটাতে পারেন। খুব সুন্দর এই জায়গাটা, আমাদের তো বেশ পছন্দ হয়েছে। আমরা যেহেতু আপনাদেরকে জানেন, আমরা একটুখানি অনেক দিন পর বন্ধু বান্ধবের সাথে এসেছি, তো এখানে বসে কিন্তু বেশ অনেকটা সময় আমরা কাটিয়েছি। আপনারাও যদি আসেন পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে, তাহলে কিন্তু এখানে অনেকটা সময় কাটাতে পারেন। আর এই যে এইখানটাতে আপনারা যদি শুধুমাত্র বনফায়ার করেন, তাহলে বনফায়ারের জন্য আপনাদের নেবে চারশো টাকা। আর আপনারা যদি এক কেজি চিকেন দিয়ে যদি আপনারা বারবিকিউ করেন, তাহলে নেবে হাজার টাকা। তার মধ্যে বনফায়ারটা ইনক্লুডেড থাকবে যদি আপনারা বারবিকিউ করেন তবেই। আর তা না হলে খালি বনফায়ার নিতে পারেন, তার জন্য চারশো টাকা করে নেবে। আর যদি বলেন প্রকৃতিটা এখানে খুবই সুন্দর। এই যে যেরকম দেখালাম, এটা হচ্ছে ওনাদের কিচেন, আর এইটা হচ্ছে টেন্টে যারা থাকবেন তাদের জন্য এখানে আপনারা ওয়াশরুম ইউজ করতে পারবেন। আর যদি এই রাস্তা দিয়ে এই সামনে যদি চলে যাওয়া যায়, এইখান থেকে নিচে পুরো শিলিগুড়ি শহরটা দেখা যায়। এখন তো আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে বলে অতটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু রাত্রিবেলাতে খুব সুন্দর, খালি চোখে এতটা সুন্দর এখান থেকে দেখা যায়, হয়তো সেটা সবসময় ক্যামেরাতে ধরা পড়ে না। আমি বলবো একবার আপনারা আসুন, এখানে এসে এই যে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা একবার উপভোগ করুন। আর তার সাথে এখান থেকে এই যে আমরা হোমস্টেতে রয়েছি, এই হোমস্টেটা বলতে পারেন একটু ইউনিক, তার কারণ এই হোমস্টে থেকে আপনারা এই দূরের কার্শিয়ং শহরও দেখতে পারবেন, আবার শিলিগুড়ি শহরও দেখতে পারবেন। আর রাত্রিবেলাতে এই দুটো শহরের ভিউ কিন্তু দু রকমের হয় এবং দুটোই খুবই সুন্দর লাগে এখান থেকে দেখতে।
আমরা এখন লাঞ্চ করতে চলে এসেছি। ওনারা আমাদেরকে এখানে লাঞ্চ সাজিয়ে দিয়েছেন। তো চলুন দেখি কি কি আছে আজকে লাঞ্চের মেনুতে। এটাতে আছে একদম গরমা গরম সাদা ভাত, এটা হচ্ছে সয়াবিন আলুর একটা তরকারি, পাঁপড় আছে, এটা এগ কারি, ডাল আছে, আলু ভাজা আছে, রাই শাক আছে, আর হচ্ছে স্যালাড আছে। তো আমরা খাই, খেয়ে তারপরে কেমন কি হয়েছে না হয়েছে সেটা আপনাদেরকে জানাবো।
প্রত্যেকটা খাবার খুব ভালো, মানে সত্যি খুব ভালো। কিরম লাগলো তোমার খাবারের এক্সপিরিয়েন্স?
ভীষণ ভালো লেগেছে প্রত্যেকটা খাবার, ইভেন এই ডিমটা খাচ্ছি এখন, প্রত্যেকটা খাবার ভীষণ সুন্দর।
ইভিনিং স্ন্যাক্সে আমাদের দিয়েছিল ভেজ মোমো এবং দার্জিলিং টি।
ঠান্ডা তো আছে, আমাকে দেখেই বুঝতে পারছেন। তবে এখান থেকে এত অপূর্ব কার্শিয়াং শহরটাকে দেখা যাচ্ছে না, মানে মনে হচ্ছে কি তা দূরে তারা জ্বলছে। মানে প্রত্যেকটা বাড়ি বা যেই হোটেল বলুন বাড়ি বলুন যাই আছে না কেন ওখানে সমস্ত জায়গাতে আলো জ্বলছে, তো পুরো মনে হচ্ছে কি দূর থেকে এক ঝাঁক তারা রয়েছে।
এই আমরা ঘুরতে ঘুরতে একটু হোমস্টের পেছনটাতে এলাম। তো দেখুন এখান থেকে শিলিগুড়ি পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে, মানে একদম ক্লিয়ার। তো সুন্দর লাগছে এটা। আমি আপনাদেরকে কোনোভাবেই ফোনে হোক ক্যামেরাতে হোক ছবি তুলে দেখাতে পারবোই না, কারণ এটা শুধুমাত্র চোখে দেখা। আমরা ডিনারে চলে এসেছি। ডিনারে আজকে আছে রুটি আছে, বেগুন ভাজা আর একদম গরমা গরম চিকেন, আর তার সঙ্গে আছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
আমার নাম পবিত্র সাহা।
আচ্ছা, এই হোমস্টেটার নাম কি?
এটার নাম আড্ডাহাট ফার্মস্টে, soureni.
এটা এটা সৌরিনীতে।
soureni যদি আপনি এনজেপি বা শিলিগুড়ি থেকে আসতে চান তো শেয়ার কারে যদি আসেন আপনাকে soureni বাজারে নামতে হবে। ওখান থেকে আমরা একটা ছোট গাড়ি বড় গাড়ি যেটাই লাগুক গাড়ি আমরা অ্যারেঞ্জ করে দিই, দু তিনশো টাকা নেয়, এই অবধি আপনাকে পৌঁছে দিয়ে যাবে একদম হোমস্টে অবধি। আর যদি আপনি রিজার্ভ কারে আসেন, soureni বাজার থেকে জাস্ট এক কিলোমিটারও নয়, একটুখানি এগিয়েই ডান হাতে আমাদের রাস্তাটা নেমে আসছে। চারটে কটেজ রয়েছে, যা সব ডবল বেডেড, আটজন থাকতে পারে এবং তিনটে টেন্ট রয়েছে, তিনটে টেন্টে ছজন থাকার ব্যবস্থা আছে। তো রুমের ট্যারিফ রয়েছে তেরোশো টাকা পার ডে পার হেড, থাকা এবং চারবেলা খাওয়া নিয়ে। টেন্টে রয়েছে হাজার টাকা ট্যারিফ, থাকা এবং চারবেলা খাওয়া।
আচ্ছা, যদি কেউ ফোন করে যে এনজেপি বা শিলিগুড়ি থেকে পিক আপ পিক ড্রপ,
হুম, হ্যাঁ হ্যাঁ, গাড়ির ব্যবস্থা করে দেওয়া যাবে। অনেকে আছে বৃষ্টি উপভোগ করতে চায়, তাদের জন্য বর্ষাকালটাই ভালো।
হুম,
অনেকে ঠান্ডাটা উপভোগ করতে চায়, এখন ঠান্ডারই সিজন পড়ে যাচ্ছে, এখন ঠান্ডা যত দিন যাবে বাড়বে, এই সময়টা ভালো। বর্ষার সময় আসলে আপনি নানান ধরনের ফুল পাবেন। আর শীতের সময় আপনি এখানে চারদিকে কমলা লেবুর বাগান আছে, কমলা লেবুটা দেখতে পাবেন।
এখানে কি সিঙ্গেল যদি কেউ আসে, ব্যাচেলার হোক বা নর্মাল হোক, যে তারা কি আসতে পারে সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ, আসতে পারে,
আচ্ছা, কাপেল কি আসতে পারে?
হ্যাঁ আসতে পারে, যথাযথ আইডি প্রুফ থাকলে অবশ্যই আসতে পারে।
আচ্ছা, ওকে, মানে ম্যারিড হোক আনম্যারিড হোক কাপেল আইডি প্রুফটা মাস্ট।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আইডি প্রুফে কী কী লাগে সেটা একটু বলে দিন।
I D proof, Aadhaar card, either আপনার ভোটার কার্ড, পাসপোর্ট।
হুম।
আজকে আমাদের ব্রেকফাস্টের মেনুতে আছে গরমা গরম রুটি, ডিমের অমলেট আর হচ্ছে আলুর তরকারি।
আপনারা তো দেখলেন soureni গ্রামের আড্ডাহাট হোমস্টেতে আমাদের একদিনের থাকার অভিজ্ঞতা। তবে কিভাবে আমরা শেয়ার গাড়ি করে একদম কম খরচে এই গ্রামটিতে পৌঁছেছিলাম এবং কিভাবে আমরা এই গ্রামটি ঘুরে দেখলাম, সেই সম্পর্কিত একটি পর্ব আমাদের চ্যানেলে অলরেডি পাবলিশ হয়েছে। উপরের I button এবং নিচের ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে রাখলাম।
আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘোরার মধ্যে থাকবেন।